দেখো কোলের মধ্যে এসে বসেছে, গরমের মধ্যে কোলের মধ্যে এসে বসেছে বুড়ো ছেলেটা। এই যে বুড়ো ছেলে, বুড়ো ছেলে একটা, হুম, শুধু মাম্মামের আদর খাবে শুধু, দেখেছ? ওর আদর ছাড়া আর কিছু বোঝে না। দেখো, হুম হুম হুম, শুধু সারাদিন আদর করে যাও, ওর মাথা টিপে দাও, মালিশ করে দাও, ও একদম ঘুমিয়ে দেখো তাকাতে পারছে না। এদিকে চিয়া বসে ড্রয়িং করছে, ওর পরীক্ষা আছে ড্রয়িংয়ের। আর এখন আমাদের ঘড়ি বন্ধ হয়ে গেছে, দেখো সাড়ে বারোটা, মানে কাল রাত সাড়ে বারোটায় ঘড়ি বন্ধ হয়ে গেছে। এখন কটা বাজে? এখন পৌনে বারোটা বাজে।
হ্যাঁ, ঘড়ি বন্ধ হয়ে গেছে। তাই আমি সকালবেলা উঠেছিলাম অনেক ভোরবেলা, সাতটা তখন বাজে, তখন আমি উঠে দেখছি।
আর একটু আমি ওই যে বিছানা টিছানা পরিষ্কার হয়ে গেছে, জানলা সব আটকে দিয়েছি, রোদ্দুরের তাপ, গরম লু আসছে। আর এই ফ্যানটা চালানো, আমি এটা একটু বসলাম, আর এই যে আমার কোলে এসে বসলেন মানে মহারাজা তোমায় সালাম। হুম, ও হলো মহারাজা, সবাই একদম ভয় ভয় চলে ওকে, কখন রাজা মশাইয়ের মুড খারাপ হয়ে যায় কি।
মা, জানো তুমি তুমি সেদিনকে হলো পাপাই গানে কি খাচ্ছিলে যেন, কি যেন বলে না, ওই পকোড়া খাচ্ছিলে না? আমি যখন নিচে থেকে এসেছি, তুমি ওখানে কি করছিলে, তখন আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওখানে আদর করছিলাম, আমি করছিলাম, কামাতে যাচ্ছিল, আমি চলে গেছি।
হুম, ও একদম ওকে ধরবি না, ওর গরমে না মুড খারাপ থাকে, মানে মুড খারাপ হয়ে গেছে। আর এমনিতেও ও কি বলবো একটু একাচোরা টাইপের, বুঝলে তো, ও কারুর কারুর সাথে অত বেশি মানে খোলামেলা থাকতে পারে না, মানে অত ফ্রেন্ডলি না ও।
না, হালকা লেগেছে, আর বেশি লাগেনি, হালকা।
ও শুধু একমাত্র আমার ওপরই ওর অ্যাটেনশন থাকে, মানে আমি ওকে আদর করব, ও আমার কোলে এসে বসবে, এটাই ওর চাওয়া পাওয়া একমাত্র। এই যে দেখো শুয়ে আছে, ঠিক আছে, ওর চাওয়া পাওয়া একটাই, আমার কোলে এসে বসা, আর কাউকে ওর পছন্দ না। কেউ ওকে বেশি আদর করতে গেলে, ওর সাথে কথা বললে, এমনকি ওর সাথে কথাও বলা যাবে না, ওর সাথে যদি কথা কেউ বলে তাতেও ও রেগে যায়, তাতেও তাকে কামড়াতে চলে যায়। মানে ও ও হ্যাঁ, কান, লেজ, হাত পা কিছু ওকে টাচ করা যাবে না।
কান ধরলে, লেজ ধরলে, হাত ধরলে,
ওকে একটুখানি মাথায় এই যে এরকম করে একটু হাত বুলিয়ে দাও, ঠিক আছে। আর বাইরের লোক, অচেনা লোক, বাবা আমাদের বাড়িতে ঢুকতেও পারবে না। অচেনা লোক ঢুকলেই ব্যাস, জল আলা জল দিতে আসে তো মাঝে মাঝে, এখন গরম পড়েছে, জলটা বেশি লাগে, আর গরমের মধ্যে অত জল আনাও যায় না।
গলা
পাশেই দোকান আছে জলের, কিন্তু অত জল আনা যায় না, তো জলওয়ালা দিতে আসে, আর সেই দেখেই চিল্লাতে থাকে একদম।
ডেইজিও তেমনি করে, তাই না?
ও তো উপরে আটকানো থাকে, খোলা থাকলে ব্যাস পুরো একদম অ্যাটাক করে দেবে, খুব ডেঞ্জারাস একেবারে। মানে ঘরের লোকরাই ওকে ভয় করে চলে, তাহলে বোঝো ও কিরকম ডেঞ্জারাস। ওর সাথে বেশি কেউ কথা বললে ওর পছন্দ না, ওকে বেশি আদর চটকানো, এই মানে কুকুররা যেরকম ভালোবাসে ওই জিনিসটা ওর সাথে করা যাবে না। ও শুধু একজনকেই ও ভালোবাসে।
ও সবাই রাজা কুকুর বলে, রাজা রাজা।
মানে ও যখন ধরো নিচে যায় না, গেট খোলা থাকলেও গেট ম্যাক্সিমাম টাইম আটকানোই থাকে, এবার গেট যদি খোলা থাকে তখন ও ধরো নিচে চলে গেল, আমরা নিচে সব কথা বলছি কি বসে আছি, তখন সবাই ঘরের সবাই অ্যাটেনশন হয়ে যায়। যেমনি রাজা মহারাজারা আসলে পরে সব একদম সাবধান এরকম হয়ে যায়, ওরকম ওকে দেখলে সব সাবধান হয়ে যায়। তারপর ওকে ধরে আবার ওপরে নিয়ে আসি, মানে আমি ওপরে চলে আসলে তখন ও ওপরে চলে আসে, আমি নিচে গেলে পরে তখন ও নিচে যাওয়ার ইয়ে করে।
তোমার সাথেই রয়েছে।
হুম, আমার সাথেই সবসময় থাকে। আমি রাত্রিবেলা এই নিচে এখানে শুই, ওপরে বিছানায় শোয়া যায় না, এত গরম লাগে।
আর তোমার এখানটা এসে শুয়ে
আর ও আমার পাশে এসে রোজ শুয়ে থাকে। এই এই দেখো এখন ঘুমাচ্ছে। তাই ওই যে আবার বলছি বলে আবার দেখছি। বুঝু বাবা, বুঝু বাবা সবাইকে শুধু কুটুস কুটুস করে কামড়িয়ে দেয়। এই যে দাঁতগুলো আসে না, দেখো এই যে দাঁতগুলো আসে, এই দাঁতগুলো দিয়ে একেবারে দেখি কেমন করে কামড়াও তুমি, বলো কেমন করে কামড়াও, বলো বলো একবার বলো, বুঝে সবাইকে বলো কেমন করে কামড়াও। এই যে দাঁতগুলো না এরকম করে মুখটাকে এমনি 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 করে, যখন রেগে যায় না নাকটাকে নিয়ে এমনি এমনি করে দাঁত দেখায়, তারপরে গ্যাক করে দিয়ে আমার খুব ভালো লাগে ডোডোকে।
ভিডিও দেখেছো তো?
ডোডো যতই দুষ্টুমি দুষ্টুমি করে না, ওই কামড়ায়, আমার তাও ডোডোকে ভালো লাগে। আমি ডোডোকে খুব ভালোবাসি, তাই তো ডোডো আমাকে খুব ভালোবাসে। মানে আমি ছাড়া ওর কিছুই নেই এই জীবনে। হুম, তাই তো, এটা শোনা ছিল। দা একটা সেলফি তুলি, জিভ বার করে রয়েছে বললাম না। একটা সেলফি তুলি। তো ফটো ক্যামেরা ধরলে পরে ও বিরক্তি প্রকাশ করে, ক্যামেরার সামনে ফটো তুলতে দেয় না কিছু না। মানে একটু ইয়ে টাইপের, রাগী টাইপের মানুষ যেরকম হয় না, ওরকম রাগী টাইপের মানুষ। তো তোর ড্রয়িংটা দেখা, পরীক্ষায় কোন আঁকাটা আঁকবি? ওর আঁকার পরীক্ষা বুঝলে তো, মে মাস।
আকাশটা পুরোই হলুদ করে দিচ্ছি, দেখো হালকা হলুদ হবে, পুরো হলুদ করে দিচ্ছি।
দাঁড়াও দেখাই ওর আঁকাটা। এই যে এই আঁকাটা ও পরীক্ষায় আঁকবে, ও ড্রয়িং পরীক্ষা প্রথম পরীক্ষা দেবে। ম্যাম ওর হলো, ম্যাম হলো এটাই আঁকতে বলেছে না, তাই জন্য এটাই আঁকবে।
বাচ্চারা অনেকদিন ধরেই মোমো খাবো বলে বায়না করছিল, তো তাই ঘরে চিকেন ছিল, করে ফেললাম আজকে সন্ধেবেলায় মোমো। দেখো চিকেন দিয়ে পেঁয়াজ রসুন যা যা লাগে সেটা দিয়ে মোমোর পুরটা তৈরি করেছি। আর এদিকে ময়দা মেখে লেচি করা হয়েছে ছোট ছোট, আর এই চিকেনের ছোট ছোট করে পিস করে এই পুরটা করেছি। চিকেনটা আগে বয়েল করে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজ আদা রসুন কুচি এটা তেলের মধ্যে দিয়ে সেদ্ধ চিকেনটা দিয়ে কষিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, আজকে আমরা রাত্রিবেলা মোমো খাবো।
খাবো।
তো মোমো বানাচ্ছি। শ্রিয়াকে দুপুরবেলা বিকেলবেলা পড়িয়ে নিয়েছি, এলাম বিকেলে তাড়াতাড়ি করে পড়ে নে, তারপরে মোমো মোমো করবি আমার সাথে সাথে।
আমি তখনই মানে ঘুম থেকে উঠেছি, মানে তখন হয়তো কটা বাজে, পাঁচটা, হয়তো পাঁচটা বাজে তখন উঠেছি, তখনই
পাঁচটা বাজে, পাঁচ। তারপরে এই যে এখন ও বলেছে এইগুলো বেলে দেবে, তারপরে আর আমি এগুলো ভরবো, মোমো তৈরি করব।
মোমো তো আর খেতে দেখি অসাধারণ।
মোমো খেতে শিখেছে কদিন ধরে, বুঝলে তো, ওই কারণে।
তারপর কবে যেন একটা সুন্দর মা পাপা মোমো এনেছিল, ওই মোমোটা কি সুন্দর ছিল, এর জন্য মানে সেদিনকে খেলাম মোমো, তারপর আজকে এখন বানাচ্ছি।
ওই যে বুবুও মোমো বলবে বলছে, তো ওকে একটু পড়তে বসিয়েছি, ওকে লেখা দিয়েছি, ও লিখবে।
ও ও তখন ঘুমাচ্ছিল বলে তাই ও মানে লিখতে পারে।
আর হলো আমরা মোমো তৈরি করব।
দেখো ও তখন মানে পাঁচটার সময় ঘুমাচ্ছিল বলে তাই ও লিখতে পারেনি, আমি তাড়াতাড়ি উঠে গেছি তাই।
আরেকটু বল, আরেকবার বল।
এইটুখানি করে বেরতে হয়,
হুম, মোমো তো এইটুখানি বলতো।
আমি তো এইটুখানি আমার করিয়ে দিবে হাত ধরে।
দেখো কি সুন্দর গোল বেলেছে শ্রিয়া, মোমোর লেচিটা ভালো হয়েছে। ওই যে বেলছে।
আমি একটা এখন বের
তুই লেখ ফিফটি থেকে ওয়ান, ব্যাক কাউন্টিং লেখ, ফাইভ জিরো ফিফটি, তারপর আগে কি হয় ফোর, হ্যাঁ
ফাইভ নাইন
হ্যাঁ ফর্টি নাইন, তার আগে
নাইন এটা দাও তো, দাও।
না, তার আগে বল না, হাতে ধরে না, এটা খাবার জিনিস না, তুই আগে লেখ লেখ লেখ, তার আগে কি হয় ফোর নাইন ফর্টি নাইন, হুম
Four eight
হ্যাঁ লেখ,
forty eight four
আর টু বেল
এবার কি
নাইন এইট, হ্যাঁ
সেভেন ফোর সেভেন
বুবুকে লেখাতে লেখাতে দেখো এদিকে আমি মোমো তৈরি করে মোমো স্টিম করাও হয়ে গেছে। তো এই যে এক বাটি হয়েছে, এখনও কিছু মোমো তৈরি হচ্ছে। তো দেখো বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি মোমো, আর এদিকে স্যুপ। স্যুপটা হলো ওই চিকেনটা বয়েল করেছিলাম, সেই চিকেন স্টুটা দিয়ে করেছি, গোলমরিচ টোলমরিচ দিয়ে, ডিম দিয়ে। আর এদিকে বোনকেও দিয়ে দিয়েছি, দেখো মোমো খাচ্ছে ও।
মাইন্ড ব্লোয়িং হয়েছে। হুম, হেভি হয়েছে।
কালকে ভিডিওটা আর শেষ করা হয়নি, তাই দেখো পরের দিনকার ভিডিও তোমাদের সাথে একটু জুড়ে দিলাম। তো এটা পরের দিন সকালবেলা শ্রিয়া আর বুবুর অনলাইন ক্লাস হবে। আর এদিকে শ্রিয়া বুবুর মধ্যে ঝামেলা চলছে, মানে কে ল্যাপটপে করবে ক্লাস। শ্রিয়া বলছে ও ল্যাপটপে করবে, বুবু বলছে ও করবে, এই নিয়ে কান্নাকাটি চলছে। আর এদিকে ল্যাপটপে হলো সেট করা আছে শ্রিয়ার অনলাইন ক্লাসটার যেই লিঙ্ক আসবে সেটা হলো ল্যাপটপে সেট করা আছে। তা আমি আবার এটা চেঞ্জ করতে পারি না, সম্রাট এটা করে দিয়ে তারপরে অফিস বেরিয়ে গেছে। তো এই নিয়ে দেখো বুবু ঝামেলা করছে, বুবু বলছে ও ল্যাপটপে করবে, আর কান্নাকাটি করে সব কিছু পেন্সিল ইরেজার সব ছুঁড়ে ফেলে দিচ্ছে, ল্যাপটপ অফ করে দিচ্ছে। দেখেছো ও কীরকম জেদ করে, কিন্তু আমি তো এটা পারবো না চেঞ্জ করতে।
ওই যে আরেকটা মেয়ে বোকার মতন কাঁদছে।
আর এখন দেখো দুজনেই কান্না শুরু করে দিয়েছে।
কি অবস্থা বলো, এই গরমে পাচ্ছি না, আর এরা হলো ঝামেলা করছে। এত ঝামেলা পোষায়, প্রত্যেক দিন এরকম ঝামেলা। চুপ করে এখানে আসো, না বকলে শোন। দেখো দেখো কিরকম ছুঁড়ে ফেলছে।
যা তুমি দেখবি এইগুলো আমার শেষ হয়ে গেছে বাইরে। আরে
এক্ষুনি ক্লাস শুরু হবে, দেখ বারোটা পনেরো বেজে গেল।
আমি এই কাজ করবো না।
কি বলছিস?
না।
কি বলছিস তুই?
না।
তুই ক্লাস করবি না?
না।
ঠিক আছে, ম্যাম ফোন করে ম্যামকে বলে দিচ্ছি। ঘরে থেকে ক্লাস করছিস তাও করবি না?
অসময়ে ঝামেলার জন্য দেখো ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হলো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।